বিস্তারিত আলোচনা হয়েছে, আমি সেই রাস্তায় না গিয়ে ছোট্ট দুটা কথা বলি। বিশ্ব স্বীকৃতি দিয়েছে, ওটা বিশ্বের ব্যাপার, কিন্তু এই ভাষণ আমার আমাকে তৈরি করেছে। এই ভাষণ বাঙালি জাতির অস্তিত্বকে তৈরি করেছে। এই সংসদ এটা সাক্ষী থাকুক, বাঙালি জাতির সাড়ে তিন হাজার বছর বয়সে বাঙালি কখনো, যাকে অখণ্ড স্বাধীনতা বলে, তা কখনো ছিল না। ভূমিপুত্র বঙ্গবন্ধু শেখ মুজিবের হাত ধরে এই ভাষণের পথে বাঙালির আজকের অবস্থা। সো ওয়ার্ল্ড কি বললো সেটা পরের কথা, আমার আমি সেটা সবচেয়ে বড় কথা। এই আমাদের সবার সম্মিলিত অস্তিত্বই এই ভাষণকে মহিমান্বিত করে। পৃথিবী স্বীকৃতি দিয়েছে, দেরি করে স্বীকৃতি দিয়েছে। আমি এ জায়গায় একটা কথা বলি, কেন জানি বঙ্গবন্ধুর অপেক্ষা করছিলেন, স্বয়ং রবীন্দ্রনাথ অপেক্ষা করছিলেন। ওনার সভ্যতার সংকটে একদম শেষ বয়সে রবীন্দ্রনাথ লিখেছেন, তিনি একজন পরিত্রাণকর্তার কথা ভাবছিলেন এবং তিনি বলেছেন it's prophetic, তিনি পূর্ব দিগন্তে আবির্ভূত হইবেন, বিচূর্ণ সভ্যতায় মানবিক মূল্যবোধে মানুষকে মহিমান্বিত করে তুলবেন। উনিশশো ছাব্বিশে ওয়াজেদ আলী বলছেন, বাঙালি এখন ভবিষ্যতের পূর্ণতার রাজনীতির জন্য প্রতীক্ষা করছে। বাঙালি এখন সেই মহামানবের প্রতীক্ষায় যিনি তাকে, বাঙালিকে এই গৌরবময় জীবনের সন্ধান দেবেন। নজরুল বলছেন অনেক আগে, বাংলা বাঙালির হোক, বাংলার জয় হোক, বাঙালির জয় হোক। এরা প্রত্যাশা করছেন সেই মহামানবের। আমি এই কনটেক্সটেই বলতে চাই যে যারা এখন বাংলাদেশে, আমি পার্সেন্টেজে বলবো না, যারা এখন বাংলাদেশকে বাংলাদেশে এখনো মুজিবকে অন্তর থেকে মানে না, মুজিবের দর্শন মানে না, অস্তিত্ব মানে না, এখনো এই প্রশ্নে বিতর্ক করে, আমি কি অনায়াসে বলতে পারি না সেই কথা, যেজন জন্মে বঙ্গে হিংসে বঙ্গবাণী, সে কাহার জন্ম নির্ণয় না জানি। আমি তাদের জন্য বলবো, আজকে বাংলাদেশে যাদের এখনো বোধোদয় হয় নাই, বোধোদয়ের সময় শেষ হয়ে যাচ্ছে।
বাংলাদেশে বঙ্গবন্ধুর নির্ধারিত পথ, যেই পথে স্বাধীনতা এসছে, সেই পথ অস্বীকার করে বাংলাদেশে কাউকে বিচরণ করতে দেওয়া হবে না। সেটা বাঙালি জাতির ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আমি পরিশেষে শেষ করতে চাই এই মহামানব, কারণ আপনি এই মহামানবদের এই যে রচনা, আপনি দুইবার কবি নজরুলকে দুইবার বিদ্রোহী লিখতে দিলে সে পারবে না লিখতে, পিকাসোর গুয়ের্নিকা দুইবার আঁকতে পারবে না, দাভিঞ্চির মোনালিসা দুইবার আঁকতে পারবে না। সাতই মার্চ সমগ্র বিশ্বে একবারই এসছে, ওই ভাষণ ওভাবেই যাবে। ওই ভাষণ কিভাবে ইম্প্যাক্ট করে মানুষের উপর, শাবানা আজমির পিতা কাইফি আজমি এই ভাষণকে উপলক্ষ করে লিখেছেন, শুধু তো একটি দেশ নয় যে তুমি জ্বালিয়ে দেবে, প্রাচীন নয় যে তুমি পুরোপুরি মুছে ফেলবে। কতই না নির্বোধ তুমি, খয়রাতে পাওয়া ট্যাঙ্ক নিয়ে আমার দিকে ধেয়ে আসছো, রাত দিন নাপাম বোমার বৃষ্টি বর্ষাচ্ছ, ক্লান্ত হয়ে পড়বে তুমি, শৃঙ্খল পরাবে তুমি কোন হাতে? হাত তো আমার আছে সাত কোটি, গর্দান থেকে কোন মাথাটি তুমি আলাদা করবে? সেখানে তো মাথা আছে সাত কোটি। একটি ভাষণ সাত কোটি মাথাকে একসাথে গ্রথিত করতে পারে, সে কারণেই সেটা অমর। জয় বাংলা।
সেই নেশনে আমি ধরে নিলাম শেখ মুজিব খুব খারাপ লোক, খুব খারাপ লোক। আপনি শেখ মুজিবুর রহমানকে মেরে ফেললেন কারণ খারাপ লোক বলে। তার পরিবারের চোদ্দ গোষ্ঠীকে মারার দরকার হলো কেন? এই যে আপনি ব্যক্তি শেখ মুজিবকে মারতেন তাহলে আপনি একভাবে বুঝতাম, কিন্তু আপনি যখন তাকে নির্বংশ করতে চাচ্ছেন সেখানে একটা সিগনেচার আছে। আর আজকের এতদিন পরে আদালতে এসে যখন বলছে আপনি সেটার সাথে যুক্ত, তখন আমাকে তিনবার চিন্তা করতে হবে। আপনি কোন ব্যক্তি শেখ মুজিবকে মারেননি। Sheikh Mujib was the physical embodiment of independence. আপনি স্বাধীনতার মূর্ত প্রতীককে হত্যা করেছেন। তো আপনার সাথে আমার কিন্তু আর আর হবে না। এই এই জায়গায় পরিষ্কার করা উচিত। আমি আজকে আপনার সাথে বসে আছি, গুড এনাফ। আমি কালকে তো আপনাকে রাস্তায় গুলি করবো, করবো তো। আমি এই ওপেন মিটিং এ বলছি করবো তো, বাট আপনার সাথে আমার রিলেশনটা সে জায়গায় দাঁড়িয়ে আছে। You are denouncing my independence. আপনি এই দুই দিন আগে আল কায়দার বক্তব্যের সাথে আপনার বক্তব্য মিলে যায়। আপনি ভুলে যান কেন এই দেশে একটা পনেরোই আগস্ট হয়েছে? আপনি ভুলে যান কেন এখানে একুশে আগস্ট হয়েছে? আপনারা কেন ভুলে যান যে এই এই দুর্ঘটনাগুলোর সাথে যুক্ত কিছু লোক আছে, কারো প্রতি আঙ্গুল নির্দেশ করা হচ্ছে। আপনার আপনার দশ ট্রাক অস্ত্র এসছে, আপনি সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। একুশে আগস্টের ইয়ে হচ্ছে, গ্রেনেড নিক্ষেপ হচ্ছে, সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন। পনেরোই আগস্টের ঘটনা, সেটার সাথে যুক্ত হয়ে যাচ্ছেন।
তা আপনার প্রশ্ন উঠবে না এই জাতিতে? দ্যাট সেই কারণে আমি বলি, একটা জাতির মধ্যে গণতান্ত্রিক লড়াই চলে, আমি কথা শেষ করব, গণতান্ত্রিক লড়াই চলে, কিন্তু যেখানে এই অ্যান্টাগনিজম আছে, আমি ওই মোজানাকে বলেছিলাম, বেটা তোমার দেশে কেউ যদি এতগুলো পেট্রোল বোমা ফুটায় নিউ ইয়র্কে, তুমি কি করবা? হ্যাঁ, গস তো তোমার দেশে গস, তো আমার দেশে কি বেটা? তুমি আমার পণ্ডিতে দেখো। এবং তোমার দেশে সিভিল ওয়ার কে করেছে? A man like Abraham Lincoln. কেন উনি আলোচনা করে প্রেম করে এটা নিষ্পত্তি করতে পারেন নাই? পারেন নাই। He has to fought. So প্রশ্নটি হলো, আমাদের দেশের প্রত্যেকটা আলোচনা কিন্তু ঘুরে ফিরে ওই ভিত্তির উপর দাঁড়িয়ে যায়। পৃথিবীতে ধর্ষণকারী আর ধর্ষিতা এক রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ওরা দেখার সাথে সাথে মাথায় আগুন ধরে। হত্যাকারী আর হত্যার শিকার এক রাস্তায় হাঁটে না। আপনারা অনেক আলোচনা করছি নিয়ে বিনিয়ে, যে মহিলা ক্ষমতায় আছে তার চোদ্দ গোষ্ঠী নির্বংশ হয়ে গেছে, এবং সেই মহিলার কাছে বাংলাদেশের আদালত সাক্ষী দিচ্ছে যে who are related with this. So there is a limit in this country. আমাকে বলতে হবে, পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশ তাদের স্বাধীনতা নিয়ে আপনি যদি অঙ্গুলিহেলন করেন আপনাকে সহ্য করবে? বাংলাদেশ তো the best of democracy চালাই যাইতেছেন আর টিভিতে যা খুশি বলতেছেন, আপনাকে এত সুযোগ পৃথিবীর কোথায় দেবে? সেই জন্য বলছি, ধীরে বন্ধু ধীরে।